আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দেশবাসী, সকলকে আসলে একটি বিষয় সতর্কতা নয়, শুধু মহা সতর্ক করার জন্যই আপনাদেরকে আপনাদের সামনে আসা। বিষয়টা হলো, বর্তমান সময়ে অনলাইনে প্রচুর পরিমাণে প্রতারণা শুরু হয়েছে। এই প্রতারণার শিকার অনেকেই হচ্ছে এবং আমরা এতে আমাদের কানে যতটুকু আসছে অনেক ব্যক্তি, আমি নিজেও প্রতারণার শিকার হতে যেয়ে আল্লাহ হেফাজত করেছেন, এরকম অবস্থা হয়েছে। আপনি বেশি দূরের কথা না, ইদানিংকালের এত বেশি অনলাইনে প্রতারণা, যে জিনিসের দাম হলো বিশ হাজার টাকা, সেটা মাত্র দশ হাজার টাকা দিয়ে দিচ্ছে। এই লোভনীয় অফার পেয়ে আমরা অনেকেই সেখানে নক করি, সেখানে কিন্তু বিভিন্নভাবে প্রতারণা কিন্তু করতেছে। তো আপনাদেরকে আমি কয়েকটা ঘটনা শুনে, আমার একজন একেবারে নিকটের মানুষ, তো তিনি কিন্তু হঠাৎ করে অনলাইন থেকে একটা অফার পেয়েছেন যে মাত্র ছয় হাজার টাকা একটা মোটরসাইকেল, ছোটোদের মোটরসাইকেল, স্কুটির মতো, তো ছয় হাজার পাঁচ হাজার ছয়শো কত টাকা। তো দেখা গেছে উনি পাঁচ হাজার টাকা প্রথমে পাঠাইছে, পাঠানোর পর উনি বলতেছে যে না, এটা কেন এই টাকা পাঠাচ্ছেন কেন, আপনি টাকা ফুল টাকা বা বিকাশের যে খরচ সেটা সহকারে পাঠাইতে হবে। অর্থাৎ উনি সম্ভবত যেটুকু বলছে পাঁচ হাজার ছয়শত ষাট টাকা, কিন্তু দেখা গেছে পাঠানোর এটা যখন না পাঠাইছে বলছে যে বাকি টাকা পাঠাও, না বাকি টাকা হবে না, আপনি ফুল টাকাটা পাঠান। এভাবে আবার সে কয় না কোড ভুল হয়েছে, এই ভুল হয়েছে, সেই হয়েছে, এই বিভিন্ন প্রতারণা করে তার থেকে তেতাল্লিশ হাজার টাকা নিয়ে গেছে। এখনও তিন হাজার টাকা চাচ্ছে যে তিন হাজার টাকা পাইলে আপনি টাকাও রিটার্ন দিলে টাকাও রিটার্ন পাবেন, আপনি বাইকটাও পাবেন। এটা একটা প্রতারণা ছাড়া আর কিছু নেই। এটা আমরা খোঁজখবর নিয়েছি যে ঠিকানা যেই জায়গা দিয়েছে সেগুলোতে যায় এটা কিন্তু কিছুই পাওয়া যায়নি। এরপরে অনেকগুলো ঘটনা আমাদের আশপাশে ঘটেছে। যদি বলতে যাই আমার সাথে ঘটেছে একবার ডায়মন্ড সেট বা এই জাতীয় কিছু দেখা গেছে অর্ডার করা হয়েছে, বলছে ফুল টাকাটা দিয়ে দেন, অল্প টাকার কারণে দিয়ে দিলাম, এরপর আর কোনো খবর নেই। এই ইদানিংকালে যেটা সবচাইতে মারাত্মক যে ঘটনা ঘটছে, আমি বলতে গেলে রাজহাঁসের বাচ্চা কিনেছিলাম দশটা, আর চীনা হাঁসের বাচ্চা কিনলাম দশটা। এই দশটা মিলে একটা অ্যামাউন্ট হয়েছে। আমাকে বললো যে আপনি ইয়ে করেন, দুশো টাকা দিয়ে দেন, আর বাকি টাকা বুকিং মানি দুশো টাকা দিয়ে দেন, বাকি টাকা আপনি হ্যান্ড হ্যান্ড ডেলিভারি হবে সেখান থেকে দিয়ে দিবেন। কিন্তু এই কথা বলার পর আমি দুশো টাকা দিয়ে দিলাম। আমাকে রাতে কনফার্ম করা হলো, সকালবেলা কনফার্ম করে বললো যে আপনি তিনটা চারটার দিকে আপনার কাছে কল দিবে, কল দিলে আপনি ওই নাম্বারে বিকাশে টাকা দিয়ে দিলে একটা গোপন কোড পাবেন, ওই গোপন কোডের মাধ্যমে আপনি এই মুখে মুখে বলে দিলে আপনারটা আধা ঘন্টার মধ্যে আপনার মাল আপনার কাছে চলে আসবে। কিন্তু কল দিল আমাকে সাড়ে বারোটায়, বললো যে ভাই এই টাকাটা দিয়ে দেন। আমি বললাম না, আমি টাকা তো এভাবে দিব না, আমি হ্যান্ড দিব, আমি ওখানে আমার লোক আছে। তো সেখানে কিন্তু তারা আমাকে যে কথা বললো, প্রথমে এসে বলতেছে আমি তো মুন্সিগঞ্জ। আমি তো মুন্সিগঞ্জ বলতে কোথায়? মুন্সিগঞ্জ জেলায়? ক হ্যাঁ মুন্সিগঞ্জ জেলায়। আমি বললাম এটা তো মুন্সিগঞ্জ গ্রাম, আমাদের জেলা তো লক্ষ্মীপুর। ও হ্যাঁ লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর। মানে প্রতারণা এখানে আমি ধরা বুঝতে পারলাম যে প্রতারণা করছে। কোথায় আছেন আপনি? ও অমুক ইসলামী ব্যাংকের নিচে আছে। তাই বলছে ঠিক আছে আমি লোক পাঠাচ্ছি। কিন্তু এই ফাঁকে দিয়ে আমি এজেআরকে যখন কল দিলাম, ওরা বলছে ভাই এটা প্রতারণা, আমাদের নামে কোনো কিছু আসে না এরকম। এজেআর কুরিয়ার সার্ভিসের কথা ওরা বললো। তো পরবর্তীতে আমি বুঝে ফেললাম, পরে কিন্তু বললাম এই বেয়াদব কোথাকার, ধোকাবাজ। তো শেষ পর্যন্ত সে কেটে দিছে, আর কোনো নাম্বারে আর কল দেওয়া হয়নি। এভাবে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আরও একবার পুলিশ পরিচয় দিয়ে আমাকে সাধারণভাবে ব্ল্যাকমেল করে কিছু টাকা নিতে চাচ্ছিল যে একজন মা মারা গেছে এবং সে পটুয়াখালী বাড়ি, এরপরে ঢাকাতে আছে, আঞ্জুমানে মফিদুল ইসলামের ওখানে আছে। আমি টাকা দিতে চাইলাম, কিন্তু যখন আমার আলহামদুলিল্লাহ একটা অভিজ্ঞতা আছে, আমার সারা বাংলাদেশের লোক আছে, নেটওয়ার্ক আছে, সেখানে যেয়ে যখন আমি সেটা ব্যবহার করলাম এবং তারা আঞ্জুমানে মফিদুল ইসলাম যাই দেখে যে এরকম কোনো মহিলাও মারা যায় নাই, কেউ নাইও। তো প্রিয় বন্ধুগণ, আমি এই কথা বুঝাতে যাচ্ছি, বিকাশ সহ বিভিন্ন আইটেমে বিভিন্ন সিস্টেমে তারা আপনাকে কেন টাকা দিবে? রাতের বেলা আপনি পঞ্চাশ হাজার টাকা পাইছেন, এক লাখ টাকা পাইছেন, তিরিশ হাজার টাকা পাঠাই দেন, বাকি টাকা আপনি পেয়ে যাবেন। এই জাতীয় যত প্রকার অফার আসবে সব অফার মনে করবেন সম্পূর্ণ ভুয়া, ধোকাবাজি, বাটপারে। সুতরাং কারো এই ইয়েতে পড়বেন না, আর অগ্রিম দিয়ে কোনোভাবেই এখন থেকে কোনো মালামাল ক্রয় করবেন না, এটা ধোকাবাজি। মাল হাতে আসবে, তারপর আপনারা অনলাইনে বেচা কেনা করবেন বা কেনাকাটা করবেন, এছাড়া করবেন না। এর বাইরেও যে দেখবেন যে অতিরিক্ত ছাড়, অতিরিক্ত কিছু লোভনীয় অফার, তার মানে বোঝা গেল এগুলো ধোকাবাজি আছে। এই জন্য সতর্কতামূলক আমি সবাইকে সতর্ক করলাম। আশা করছি আপনারা অনেকেই বিদেশে প্রবাসে অনেক মেয়েদের সাথে, অনেক ছেলেদের সাথে, ছেলেরা মেয়ে কণ্ঠে এবং ছেলেরা মেয়ে কণ্ঠে, মেয়েরা ছেলের কণ্ঠে, অথবা ভালো আলাদা আইডি দিয়ে এভাবে অনেক প্রতারণা করে বিদেশে প্রবাসী নিয়ে যাবে এবং ভালো চাকরি দিবে এরকম অফার দিয়েও কিন্তু টাকা পয়সার লেনদেন করে। আমার কাছে অনেকগুলো ভুরি ভুরি এ ব্যাপারে প্রমাণ আছে, যারা অনলাইনে আমেরিকা চলে যাচ্ছে, অনলাইনে বিদেশ চলে যেতেছে, দশ লাখ টাকার দাম আর তিন লাখ টাকা নিয়ে যাচ্ছে, পরে দেখা গেছে এরকম হচ্ছে। অনেকে বলতেছে সেনাবাহিনীতে কাজ করে, সেখান থেকে এক মহিলা বলতেছে আমি অমুককে বিবাহ করবো, তমুককে বিবাহ করবো। এই পদ্ধতিতে নানান পদ্ধতিতে ধোকাবাজি চলছে। সুতরাং মোমেন ধোকা দেয় না, মোমেন ধোকা খায় না। আশা করছি মোমেনরা সতর্ক হবেন। আশা করছি সবাই এই সতর্কতার জন্য আমরা এই ভিডিওটা আপনারা ছড়াইয়া দিবেন, তাহলে আমি সতর্ক হব, আপনি সতর্ক হবেন, আপনার ভাই প্রতিবেশী আমাদের দেশবাসী সতর্ক হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।